শীত আসি আসি হইয়া শীত এখনও আসে নাই পুরোপুরি। যাই হোক, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আইছি, আপনারা দেখবা, কমেন্ট করবা, ভালোবাসা দিবা। আর আমার পেজে অনেক নতুন নতুন পরিবার যোগ হয়েছেন, সবাইরে ধন্যবাদ। আর সুন্দর সুন্দর কমেন্ট করার লাগে আরও ধন্যবাদ। আর আপনারা কমেন্ট করেন দেখিয়াও আমি উৎসাহিত হই। আর আজকে সকালে লাল রুটি খাইলাম দুধের চা দিয়া, খুব ভাল লাগছে। আসলে শীতের সকালে রুটি পিঠা পুলি খাইতে খুব ভাল লাগে। আর আজকে আমি আসলে কোনো বাইরে যাওয়া নাই, সারাদিন বাসাতেও আসলাম। শীতের সবজি দেখ কাজে সুন্দর। আমি আজকে সবজি খাটছি। আমি অবশ্য বইয়া বেশি খাটাখাটি করতে পারি না, আমার বুয়া হেল্প করেন সব কিছু। আজকে হলাম আমি সবজি খাটবো, খুব সুন্দর লাগে, নতুন সবজি খাটতে ভালো লাগে। আর আমি অবশ্য দাঁড়াইয়াও বেশি খাটাখাটি করি। আজকে একটা সবজি রান্না করছি, ছোটো মাছ ট্যাংরা মাছ রান্না করছি, ডাল রান্না করছি আজকে শর্টকাট। আর সবজি আমার বাচ্চাদের পছন্দ করেন, ভ্যারাইটি সবজি রান্না হলে তারা খুব পছন্দ করেন। আর রাত্রের সাথে একটা ডিম ভাজি করে খাইছেন, তারা খুব পছন্দ করেন, দেন দেন ডিম ভাজি। যাই হোক, আর কালকে আমার ছোটো মেয়ের একটা পরীক্ষা আছে, শেষ হয়ে যাব, ছয় তারিখ দিবা তাই এডমিশন টেস্ট। তারপরে ইনশাল্লাহ একটু ফ্রি হইমু। দোয়া করবা সবে আমার ছোটো ফুরির লাগে, তাই জন্য এডমিশন টেস্টও বালা করতে পারেন। আর সামনে কালকে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার কুমারপাড়াত মেলা আছে, আমরা যাইমু, দেখা হইব। আর আমার প্রাণপ্রিয় মুনতাহা বেগমে দিরা স্টল, আপনারা সব যাইবা। আর দেহকা তক্কা মসজিদ থেকে আমার হাজব্যান্ডে ফাটাইছেন মরিচ, হলুদ, মরচা গুড়। ওখানে খুব বালা আসলে মরচের গুঁড়াগুলা পাওয়া যায়। আমরা অনেক দিন থেকে ওই জায়গা থেকে আনিয়া খাই সবগুলা। আর সবে দোয়া করবা যাতে আমি আমার কষ্ট করিয়া পেজটা চালাইয়া যেতাম পারি। জানি না কত দূর আগাইয়া যেতাম পারবো, আপনারা সাপোর্ট পাইলে ইনশাল্লাহ আগাইয়া যাইমু। আর মাত্র এক মাস হয়েছে তো ধৈর্য ধরে করা লাগে আসলে। আর এই জায়গাত ভালোবাসা পাইলে কাজ করতে ভালো লাগে। আপনারা সবাই আমার ভালোবাসা দিবা, সাপোর্ট করবা, খুশি হইমু। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবা। কিছু কিছু মানুষের কারণে আমি উৎসাহিত হই আসলে। আমার কিছু আসইন যারার কথায় আমি ভিডিও বানাইতে আগ্রহী হই।
আর শীত এখনও পুরাপুরি আইছে না, শীত যে কবে আইব। আমার ছোটো ফুড়ি খুব পছন্দ শীত। যাই হোক, আজকে একটা তেলের রেসিপি দিছিলাম, আপনারা দেখছেন নিশ্চয়, কি যারা দেখেন না ইউটিউবও দেখতে পারবা, আর ফেসবুকেও দিছি, আপনারা দেখবা আমার পেজও। আর আমার বারিন্দাত ছোটো ছোটো কিছু গাছ আছে, ওখান থেকে সংগ্রহ করা। সব বালা তাহকা। আর আমার ভিডিওত কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম।